তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফেসবুকের ডেট অফ বার্থ কী করে তোমরা চেঞ্জ করবে, অর্থাৎ তোমরা ফেসবুকের জন্মসাল কী করে চেঞ্জ করবে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। এর জন্য তোমাদেরকে অবশ্যই ফেসবুক অ্যাপটা তোমার ফোনে ডাউনলোড থাকা প্রয়োজন। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফেসবুকের ডেট অফ বার্থটা তোমরা কী করে মানে চেঞ্জ করবে, অর্থাৎ জন্মসালটা তোমরা কী করে চেঞ্জ করবে। তো চলো এবার তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ফেসবুক অ্যাপ্লিকেশানের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো ফেসবুক অ্যাপ্লিকেশানটা আমার ওপেন হয়ে গেছে। তোমাদের যদি ফেসবুক অ্যাপ্লিকেশানটা ফোনের মধ্যে ডাউনলোড করা না থাকে, তোমরা অবশ্যই সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। কিভাবে করবে আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসি। আসার পরে যে প্লে স্টোর অ্যাপ আছে এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে টপ চার্ট, এটার উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখো লেখা রয়েছে অ্যাপ, এই অ্যাপের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আবার এই টপ চার্টের উপরে তোমরা ক্লিক করে দেবে। করে দেওয়ার পর এখানে আস্তে আস্তে করে নিচের দিকে যাবে। যাওয়ার পর এই যে এখানে দেখো লেখা রয়েছে ফেসবুক, বা তোমরা কিন্তু সার্চও করে নিতে পারো। তো ফেসবুকের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এটা তোমরা অবশ্যই তোমার ফোনের মধ্যে এখানে ডাউনলোড লেখা থাকবে, ডাউনলোডটা করে নেবে। ডাউনলোড বা ইনস্টল বলে লেখা থাকবে, তো এটা তোমরা করে নেবে। করে নেওয়ার পর তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে। আসার পর তোমরা এখানে ফেসবুক যে অ্যাপ্লিকেশানটা সেটা ওপেন করে নেবে। করে নেওয়ার পর এখানে দেখো থ্রি ডট আইকনের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা আবার সেটিংয়ের মধ্যে চলে যাবে। তো আমি এখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখান থেকে তোমরা এই যে দেখো লেখা রয়েছে প্রথমে যে অ্যাপ্লিকেশানটা আছে সেটার মধ্যে তোমরা ক্লিক করে দেবে, অর্থাৎ মেটা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। এখান থেকে কিন্তু সমস্ত সেটিংগুলো তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখো এখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসের মধ্যে তোমরা আরেকটা ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে ডেট অফ বার্থ, 2 নাম্বারটা দেখো ডেট অফ বার্থ লেখা আছে, এটার মধ্যে তোমরা আর একটা ক্লিক করে দেবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে এডিট বলে লেখা রয়েছে, ডান দিকে দেখো এডিট, এই এডিটের উপরে তোমরা আর একটা ক্লিক করে দেবে। তো এডিটের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা ডেট অফ বার্থটাকে এখন চেঞ্জ করতে পারবে। দেখো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে ডেট অফ বার্থ সেটা কিন্তু তোমরা এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখানে যে সেভ বাটন আছে নিচের দিকে, এই সেভ বাটনের উপরে ক্লিক করে দিলেই তোমাদের যে ডেট অফ বার্থটা সেটা কিন্তু ফেসবুকের মধ্যে সেভ হয়ে যাবে। তো এভাবে করেই ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করতে হয়, অর্থাৎ জন্মসাল তোমরা চেঞ্জ করতে পারবে। খুব সহজ পদ্ধতিতেই দেখালাম, জাস্ট তোমাদেরকে শর্টকাট টেকনিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য YouTuberjoy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।